বঙ্গ রঙ্গমঞ্চের অন্যতম খ্যাতনাম্নী অভিনেত্রী ছিলেন কুসুমকুমারী। তিনি ছিলেন একাধারে নৃত্য গীত পটীয়সী এবং অভিনয়ে দক্ষ। বঙ্গ রঙ্গমঞ্চে তার আগে আর অন্য কোনো অভিনেত্রী নৃত্য পরিচালনার দায়িত্ব পালন করেননি। সেক্ষেত্রে কুসুমকুমারী প্রথম। কি নৃত্যে, কি গীত, কি অভিনয়ে, সব দিকেই শক্তিসম্পন্না অভিনেত্রী ছিলেন কুসুমকুমারী। তার মতন এইরূপ অভিনেত্রী বঙ্গ রঙ্গমঞ্চে ছিল বিরল। নৃত্য শিক্ষাদানে তার নৈপুণ্য ছিল যথেষ্ট। ক্লাসিক থিয়েটারে অভিনীত গিরিশচন্দ্রের অভিশাপ গীতিনাট্য এবং ভ্রান্তি নাটকে তিনি নৃত্যশিক্ষা দান করেছিলেন। অভিশাপ গীতিনাট্যে নৃত্য সংযোজনে তিনি তৎকালে স্বর্ণপদক প্রাপ্ত হন। আলিবাবা এবং হিরণ্ময়ী গীতিনাট্যে মর্জিনা এবং গোয়ালিনীর নৃত্যগীতে এ পর্যন্ত তার মতন অভিনয় দক্ষতা এবং নৃত্য কুশলতা কেউ ফুটিয়ে তুলতে পারেনি। যতদূর জানা যায়, কুসুমকুমারী জন্মেছিলেন সম্ভবত 1876 সালে। নাটকের ক্ষেত্রে মিনার্ভা থিয়েটারের পাশাপাশি অমরেন্দ্রনাথ দত্তের classic, grand theatre, star theatre, Kohinoor theatre প্রভৃতি থিয়েটারে খ্যাতির সঙ্গে অভিনয় করে গেছেন কুসুমকুমারী। যদিও সেই সময় নাট্যজগতে অনেকজন কুসুম নামের অভিনেত্রী ছিলেন, কিন্তু এই অভিনেত্রী কুসুমকুমারী তিনি কুসুমকুমারী নামেই পরিচিত হন। সখীর দলে নাচ গান করে ধাপে ধাপে অভিনেত্রীর মর্যাদা লাভ করতে হতো অনেককেই, কিন্তু কুসুমকুমারীর ক্ষেত্রে তা ঘটেনি। কোনোদিনই তাকে সখীর দলে নাচতে হয়নি। গিরিশচন্দ্র ঘোষ এবং অর্ধেন্দু শেখরের কাছে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে, যাকে বলে আর কি অডিশন, প্রথমেই তিনি ম্যাকবেথ নাটকে ফ্লিয়েন্সের ভূমিকায় অবতরণ করেছিলেন মিনার্ভা থিয়েটারে। 1893 সালের 28শে জানুয়ারি ম্যাকবেথ মঞ্চস্থ হয় মিনার্ভায়। ফ্লিয়েন্সের ভূমিকায় মোটামুটি ভালোই অভিনয় করেন কুসুমকুমারী। 1896 সাল পর্যন্ত তিনি মিনার্ভা থিয়েটারের সঙ্গে যুক্ত ছিলেন। এই সময়ে তিনি অভিনয় করলেন গিরিশ ঘোষের মুকুল মঞ্জুষায় মঞ্জুরা, জনায় মদন মঞ্জুরি, ফণির মণিতে ধাঙর কন্যা, কর্মতীবায়ে শ্রীকৃষ্ণ, দেলদারে পিয়াসা, পাণ্ডব গৌরবে উর্বশী, মনের মতনে দেলারা, অভিশাপে শ্রীমতী, ভ্রান্তিতে গঙ্গাবাই, সৎনামে বৈষ্ণবী, ছত্রপতি শিবাজিতে সইবাই প্রভৃতি ভূমিকাতে প্রথম জীবনে যথেষ্ট খ্যাতি অর্জন করেন কুসুমকুমারী। 1897-এর 16ই এপ্রিল মঞ্চজগতের অন্যতম দিকপাল নট নাট্যকার, মঞ্চের নেপোলিয়ান অমরেন্দ্রনাথ দত্ত ক্লাসিক থিয়েটার প্রতিষ্ঠা করেন। এই সময়ে কুসুমকুমারী ক্লাসিক থিয়েটারে যোগদান করেন। ক্লাসিকের প্রচারপত্রে কুসুমের নামের পাশে লেখা হয়েছিল the jewel of Minerva theatre.
1897 সালের 20শে নভেম্বর ক্লাসিক থিয়েটারে ক্ষীরোদপ্রসাদের আলিবাবা নাটক মঞ্চস্থ হল। মর্জিনার ভূমিকায় নাচে গানে অভিনয়ে এমন দক্ষতার পরিচয় দিলেন কুসুমকুমারী যে রাতারাতি প্রথম শ্রেণীর অভিনেত্রীর যোগ্যতা অর্জন করলেন। সাধারণত নাচ গানে পারদর্শিনী হতে হতো সেই সময় নায়িকাদের, থাকতো না, কিন্তু কুসুমকুমারীর অসাধারণ অভিনয় ক্ষমতা ছিল। বলা যেতে পারে নটনাট্যকার অমরেন্দ্রনাথ দত্তের শিক্ষায় তিনি প্রথম শ্রেণীর অভিনেত্রী রূপে পরিচিতা হয়ে উঠেছিলেন। ক্লাসিক থিয়েটারে থাকাকালীন তিনি বহু নাটকে যোগ্যতার সঙ্গে নায়িকার ভূমিকায় অভিনয় করেছেন। বিনোদিনী, তারাসুন্দরী পরবর্তী রঙ্গমঞ্চে কুসুমকুমারী ছিলেন সম্রাজ্ঞী। 1899 সালের 16ই সেপ্টেম্বর বঙ্কিমচন্দ্রের কৃষ্ণকান্তের উইল ভ্রমর নামে মঞ্চস্থ হয় ক্লাসিক থিয়েটারে। ভ্রমর ছিল সে যুগে অসাধারণ জনপ্রিয় একটি নাটক। নায়িকা ভ্রমরের ভূমিকায় অভিনয় করেছিলেন কুসুমকুমারী। শ্রেষ্ঠ অভিনেত্রীর সম্মান পেয়েছিলেন। 1899 সালের 20শে সেপ্টেম্বর ইন্ডিয়ান মিরর পত্রিকায় এই নাটকের সমালোচনা প্রসঙ্গে ভ্রমর চরিত্রে কুসুম কুমারীর ভূয়সী প্রশংসা বেরোয়। তিনি শুধু নৃত্য গীত পটীয়সী অভিনেত্রী নন, সব রকমের চরিত্রে তিনি পারদর্শিনী ছিলেন। ক্লাসিক থিয়েটারে যখন সুনাম এবং যশের শীর্ষে তিনি, সেই সময় তিনি ছিলেন ক্লাসিকের মধ্যমণি। তার যে অভিনয় জীবন শুরু হয়েছিল 1893-এ মিনার্ভা থিয়েটারে, তার পরিসমাপ্তি ঘটেছিল 1933 সালে নাট্যনিকেতন দিয়ে। সুদীর্ঘ 4 দশকের ঊর্ধ্বকাল যে কর্মজীবন, সে জীবনে তিনি বাংলার প্রতিটি সাধারণ রঙ্গালয়ে কোনো না কোনো সময় অভিনয় করেছেন। বহু অপেরাধর্মী নাটক তিনি নাচে গানে যেমন মাতিয়ে তুলেছিলেন, তেমনি পৌরাণিক, ঐতিহাসিক, সামাজিক নাটকে বহু কঠিন ভূমিকায় রূপদান করে গেছেন মঞ্চে। আর্ট থিয়েটার পরিচালিত স্টার থিয়েটারে 1931 সালের 18ই সেপ্টেম্বর অপরেশচন্দ্রের শ্রীগৌরাঙ্গ নাটক মঞ্চস্থ হয়। শেষ জীবনে কুসুমকুমারী এই ভক্তিমূলক নাটকে শচীদেবীর ভূমিকায় অবতীর্ণা হন। প্রথমে পুত্রের জন্য ব্যাকুলতা, শেষে নিমাইকে সন্ন্যাস জীবনে প্রবেশে সম্মতি দান। এই দৈত্য সত্তার প্রকাশে অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়েছিলেন কুসুমকুমারী। 1933 সালের পর তিনি ভগ্ন স্বাস্থ্য এবং জীর্ণ দেহ নিয়ে লোকচক্ষুর অন্তরালে চলে যান। শেষ জীবনে সুদীর্ঘ 15 বছর অশেষ দুঃখ কষ্টের মধ্যে দিয়ে কেটেছে কুসুম কুমারীর। নিজের বাসগৃহটিও বিক্রয় হয়ে যায়। মৃত্যুর কয়েক বছর পূর্বে তিনি সম্পূর্ণ দৃষ্টিশক্তি হারান। পরের সাহায্যের ওপর নির্ভর করে তাকে দিনাতিপাত করতে হতো। 1945 সালে ছিন্ন মলিন বেশে একটি কিশোরের কাঁধে হাত দিয়ে রংমহল থিয়েটারে তাকে আসতে দেখেছিলেন দেবনারায়ণ গুপ্ত। তিনি লিখেছেন, সে সময় রংমহল থিয়েটারের মালিক অভিনেতা শরৎ চট্টোপাধ্যায়। শরৎবাবুর ঘরে রংমহলের পরবর্তী নাটক সম্পর্কে আলোচনা করছি, এমন সময় তিনি প্রবেশ করলেন। শরৎবাবু চেয়ার ছেড়ে উঠে বললেন, আসুন মা আসুন, বলে সসম্মানে তাকে চেয়ারে বসতে বললেন। বসলেন চেয়ারে। তারপর টেবিলের ড্রয়ার খুলে কিছু টাকা তার হাতের মুঠোয় দিলেন শরৎবাবু। অস্ফুটে একটিমাত্র কথা আমার কানে এলো, বেঁচে থাকো বাবা। ইতিমধ্যে থিয়েটারের চাকরকে ডেকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বললেন, মাকে গ্রিন রুমে নিয়ে যা।
কিশোর ছেলেটির কাঁধে হাত রেখে চাকরের সঙ্গে ধীরে ধীরে গ্রিন রুমের দিকে চলে গেলেন একদা রঙ্গমঞ্চের সম্রাজ্ঞী কুসুমকুমারী, শিল্পীদের কাছে সাহায্যের প্রত্যাশায়। আর্ট থিয়েটারে নাট্যনিকেতনে ইতিপূর্বে তার অভিনয় দেখলেও সেদিন আমি তাকে চিনতে পারিনি। সবিস্ময়ে শরৎচন্দ্রের মুখের দিকে চেয়েছিলাম। শরৎ চট্টোপাধ্যায় বললেন, তুমি ওকে চিনতে পারলে না? উনি যে রঙ্গমঞ্চের মর্জিনা কুসুমকুমারী। সত্যি মর্জিনার দুঃখ কষ্টে সেদিন আমার চোখে জল এসেছিল। 1948 সালের 29শে নভেম্বর বঙ্গ রঙ্গমঞ্চকে বিদায় জানিয়ে, জীবনের রঙ্গমঞ্চকে বিদায় জানিয়ে চিরবিদায় গ্রহণ করেন বাংলা নাটকের কিংবদন্তি অভিনেত্রী কুসুমকুমারী। জানি না শেষ নিঃশ্বাস ত্যাগের সময় তিনি পৃথিবীকে ধিক্কার দিয়ে বলেছিলেন কিনা, ছি ছি এত্তা জঞ্জাল। শেষ জীবনে অসম্ভব কষ্ট এবং দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হয়েছিলেন নাট্য সম্রাজ্ঞী কুসুমকুমারী। এতক্ষণ আপনারা শুনলেন বঙ্গ রঙ্গমঞ্চের কিংবদন্তি অভিনেত্রী কুসুম কুমারীর বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।